কাঁচা আমের ললি কতটা লোভনীয় হয়েছে, দেখেই তো মনে হচ্ছে আমি সব খেয়ে নিই। এই অসহ্যকর গরমে মনে হচ্ছে সব একা খেয়ে নিজে ঠান্ডা হয়ে নেই। তো এখন তো হাতের কাছে আম সহজেই, খুব সহজেই পাওয়া যায়। তো কি করতে হবে, বাজার থেকে 2-3টা আম এনে এই আইসক্রিমটা বানিয়ে নিতে হবে। আর বাচ্চাদেরকে সারপ্রাইজ করতে হবে। গরমে ওরা খুবই পছন্দ করে টক মিষ্টি একটা, মানে বাচ্চারা তো খুবই পছন্দ করে, বড়রাও কিন্তু কম না। তো এখানে আমি 3টা আম নিয়ে নিয়েছি আর আম তিনটাকে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন আমি আম তিনটাকে সিদ্ধ হতে বসিয়ে দিব। তো আগে থেকে এখানে 3 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানিটা কিন্তু ফুটে ওঠে নাই, তবে কিছুক্ষণের ভিতরে ফুটে উঠবে। আর আম তিনটাকে আমি 10 মিনিটের মতো ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। 10 মিনিট অপেক্ষা করছি। দেন 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আম তিনটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দিয়ে দিব। আর আম দেখেন কতটা সুন্দর নরম সফট হয়ে গিয়েছে। তো আম তিনটা একদম সুন্দর করে আমি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আম তিনটা থেকে ওই যে ছিলকাটা আছে সেটা আমি খুব সহজেই আলাদা করে নিব। আর এখানে আমের যে পিউরিটা বের হবে শুধু আমের পিউরিটা নিব, মাঝখানে যে একটা বিচি আছে সেটাও কিন্তু আমি ফেলে দেব। আর আম তিনটার কিন্তু কোনো মানে ভিতরে আঁশ হয়নি, মানে আবার আম তিনটা। তো এখন আমি দিয়ে দিয়েছি 4 চামচের মতো পুদিনা পাতা, 1 চামচ বিট লবণ, 1 চামচ সাদা লবণ, আর হচ্ছে যে 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিনি। চিনিটা আপনারা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমার কাছে আমটা বেশি একটা টক মনে হয়েছে, এজন্য আমি একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। দেন 1 কাপ পানি দিয়ে মিক্সিং জারে দিয়ে আমি একটা জুস বানিয়ে নিয়েছি। আর জুসের ঘনত্বটা এই পর্যায়ে কেমন রাখতে হবে সেটা কিন্তু দেখে বুঝে নিতে হবে আপুরা। আর এই জুসটা কিন্তু বেশি একটা পাতলা করবেন না। আর এটা দেখতে সৌন্দর্যের জন্য একটু ফুড কালার দিয়েছি গ্রিন কালারের, যেহেতু আম সবুজ তো সবুজ একটু ফুড কালার আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি আইসক্রিমের একটা মোল্ড। তো এখন আমি ওই যে জুসটা বানিয়ে নিয়েছি সেটা এখন আইসক্রিমের মোল্ডের ভিতরে আমি সুন্দর করে সেট করে নিব। আর একটা আপু বলেছেন আমার ওই যে চকবারের আইসক্রিমটা দেখে, যে রেসিপিটা দেখে উনি নাকি ওইটা ট্রাই করেছেন, দেন ওটা কিন্তু ফ্রিজে জমে নাই, ডিপ ফ্রিজে রেখেছেন 2 দিন জমে নাই। তো কেন জমলো না আমি জানি না, তবে আমি জানি যে ডিপ ফ্রিজে পানিও যদি 8 থেকে 10 ঘন্টা রাখা হয় পানিও কিন্তু বরফ হয়ে যায়। তবে আপু রেসিপি যদি দেখেন, ফুল রেসিপি দেখে তারপরে রেসিপিটা করবেন, তাতে আপনারই উপকার হবে। তারপরে আমি ছোট ছোট 2টা কাপ নিয়ে নিয়েছি, কাপেও আমি কিন্তু কিছুটা জুস দিয়ে দিয়ে এখন এইগুলোর মুখ আমি একটা রেপিন পেপার দিয়ে আটকে দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব ঠিক 7 থেকে 8 ঘন্টার জন্য। আর এই যে আমি রেপিন পেপার দিয়ে মুখটাকে একদম সুন্দর করে আটকে নিচ্ছি। এই যে কাপ আইসক্রিম নিয়ে ছোটো ছোটো কাপ নিয়েছি, সেটাও কিন্তু এই যে আমি রেপিন পেপার দিয়ে আটকে দিব। আর এখন একটা চাকু দিয়ে মাঝখানে একটু একটু ফুটো করে দিব, যেহেতু আমি আইসক্রিমের কাঠি সেট করব। তো দেখেন আমি কিভাবে কি করছি। তো এরকম সবই করতে হবে। তবে ওই আপু আপনি রেসিপি ফুল রেসিপি দেখে করবেন, দেখবেন কোনো কিছুর বিনিময় ফেল করবেন না। তো দেখেন একে একে আমি সবটির মুখ একটু একটু কেটে নিয়ে তারপর আইসক্রিমের যে কাঠিগুলো আছে ওটা সেট হয়ে দিয়ে আমি 7 থেকে 8 ঘন্টার পরে এই যে ডিপ ফ্রিজে রেখে দিয়ে ফিরে আসছি। দেখেন কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আর এটা খেতে খুবই অসাধারণ একটা টেস্ট ছিল, যেহেতু পুদিনা, বিট লবণ, তারপরে টক মিষ্টি একটা টেস্ট, পুদিনার যে একটা ঘ্রাণ, সেটাই তো আমার মাথা খারাপ হওয়ার মতো। আমার তো খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর আপনারা একবার হলো এই যে আইসক্রিমের যে রেসিপিটা সেটা একবার হলো বানিয়ে দেখবেন। আর এটা বানানোর জন্য আইসক্রিমের মোল্ড যদি না থাকে, এই যে ওয়ান টাইম যে কাপ আছে বাজারে কিনতে পাওয়া যায়, তো আমি যেহেতু ওই যে দুইটা বসিয়েছি, এরকম আপনারা কিনে এনেও খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন খুব সহজে, একদম ইজিভাবে। আর 2-3টা উপকরণ, আম তো এখন হাতের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়, মানে বাসা থেকে বের হলে ভ্যান ভরা আম। তো এই পর্যন্তই আজকে আমার ভিডিওটা ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। দেখেন কতটা লোভনীয়। আর একবার হলো আপনারা বানিয়ে নেবেন। আর আমি একটা খেয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। দেখেন কামড় দিতে পারতেছি না ঠান্ডায়, তারপরও। তো আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ অ্যান্ড বাই।